আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জলাড়ি চৌরাস্তা।
জি
মোবাইল নাম্বার হলো zero nine double eight six zero six five one eight.
ভাই, কবুতরের দামগুলো আছে কেমন থাকবে ভাই?
একবারে সীমিত আকারে ভাই ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ শুরু করে দেন নাকি ভাই? ও সদস্য বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে দুই জোড়া রানিং মডার্ন কবুতর নাকি ভাই?
রানিং রানিং ভাই।
আজকে ভাই এমন একটা নিয়ত করে আজকের এই ভিডিও আমরা ইনশাআল্লাহ প্লে করছি আল্লাহর নাম নিয়ে। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা ব্যবসায়িক ভাই ব্রাদার আছেন, যারা কবুতর নিয়ে ব্যবসা করতে চান নাকি ভাই, তাদের জন্য থাকবে আজকে ধামাকা অফার।
জি ভাই
ভাই এক পেয়ার এক পেয়ার নিলে কত?
জি। এক পেয়ার এক পেয়ার নিলে হলো চার হাজার টাকা করে পড়বে ভাই জোড়া।
চার হাজার করে। আচ্ছা পড়বো, ঠিক আছে।
আর দুই জোড়া যদি একসাথে নেয় যান অফার চার চার আট না, আজকে মাত্র সাড়ে ছয় হাজার, মাত্র সাড়ে ছয়, দুই জোড়া শিওর, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট দিতে হবে ভাই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, মাত্র সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার টাকা দুই জোড়া নাকি ভাই? শিওর ভাই? ভাই ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটু কবুতরের কালারগুলোকে ধরে দেখাই দর্শক, যদি কোনো ভাবে দুই পেয়ার একসাথে নেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মানে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা করে জোড়া নাকি ভাই?
জি ভাই,
একটু কালারটা ধরে ধরে দেখাবো আমরা মাশাআল্লাহ। দেখেন একটু টান দেন ভাই, একদম ওয়াও, একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
একদম রানিং ভাই, অলরেডি এই জোড়া ডিম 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 পেরে দিছে ভাই।
আচ্ছা এলো একটা দেখালাম, আরেকটা দেখান ভাই।
এটা ডিমে আসছে অলরেডি।
আচ্ছা এই যে একটা দেখাইলাম, হ্যাঁ।
এটা যেটা দেখাইলাম আগে এটা নর, এটা মাদি ওই জোড়া।
আচ্ছা এলো মাদিনা, ওকে ছেড়ে দেন ভাই। তারপর ওভার লাইট কালারটা দেন ভাই, এই যে লাইট কালার এলো।
যেটা দেখাইলাম ওভার লাইট, আর এটা হলো একটু ডিপ কালার।
আচ্ছা এই যে মাদিনা, ওকে নটটা দেখান,
হ্যাঁ এটা মাদি। এই
এই যে নর মাশাআল্লাহ। ওকে ভাই ছেড়ে দেন ভাই। আবার দুই পেয়ার একসাথে নিলে মাত্র কত ভাই?
একদম ছয় হাজার পাঁচশো।
একদম এটা না, কোনো দামাদামি চলবে না।
না ভাই,
মূলত এগুলো তো বিক্রি করার প্ল্যানিং ছিল অনেক নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
ভাই অন্য যদি কেউ হাট ঘাটের থেকে কিনতে যায় এক পাঁচ হাজার টাকা নিচে, চার পাঁচ হাজার টাকা নিচে কিনতে পারবে না জোড়া।
জোড়া না ভাই, দুনো জোড়া ডিমে আছে নাকি? এত সিলে সিলে করতেছে ভাই।
কোনো জোড়া কোনো জোড়াই ভাই রানিং না।
হ্যাঁ দুই জোড়া ডিমে আছে না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দিতেছেন এখন ভাই?
লাহোরি ভাই, লাল কালার।
লাহোরি না? একদম অরিজিনাল লাহোরি নাকি ভাই?
হ্যাঁ
একদম অরিজিনাল ডান কালার লাহোরি ভাই,
কো এই দেখেন কোনো মিক্স মার্ক নাই ভাই, একদম ফ্রেশ ফ্রেশ।
ফ্রেশ না? আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই, একদম একশো একশো কোয়ালিটি ভাই।
বড়
যারা টপ ব্লাডের অরিজিনাল লাহোরি কবুতর কিনতে চান ভাই, আজকে মূলত আমাদের আজকে কবুতর বেচার টার্গেট নাকি ভাই?
বেচা টার্গেট ভাই, বেচা টার্গেট।
ইনশাআল্লাহ। কেমনি কি ভাই আজকে এই এই জোড়াটা ভাই?
দাম বলার আগে ভাই আর একটু নটটা তো দেখাই দিলাম মার্কিং, মাদিটার মার্কিং না দেখাইলে কেমন দেখা যায়?
হ্যাঁ ওকে
এই মাদির ফেস
দর্শক আমরা একটু মাদির চেহারাটা দেখাবো আপনাদের।
একদম টকটকা লাল গিয়ার, কোনো মিক্স মার্ক নেই।
জি ভাই
এই যে লাউরে, এই যে সবসময় এভাবে খুলে দেওয়া যায়।
ফুল ক্লিয়ার, ওই পাশটা দেই ভাই, ফুল ক্লিয়ার।
এই যে এই যে কোনো কাটা চিরা নাই ভাই,
ওকে ছেড়ে দেন ভাই মাশাআল্লাহ। আচ্ছা কেমনি কি এই জোড়াটা একদম কত রাখবেন একটু কমাই টমাই ভাই?
একদম আজকের জন্য পঁয়ত্রিশশো না ভাই, মাত্র তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ
যান মাত্র তিন হাজার।
একটু লারা দেন ভাই, এটা এই পাশে লারা দেন, একদম তিন হাজার ভাই।
হ্যাঁ
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন, যারা লাহোরি প্রেমী আছেন ভাই, যারা টপ কোয়ালিটি লাহোরি খুঁজতেছেন ভাই, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর একদম কত ভাই?
মাত্র তিন হাজার।
ওকে ঠিক আছে দর্শক, একটু লাগা দেন ভাই, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে সিলভার লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
সিলভার লাহোরি
এটার গেট আপ দেখেন দর্শক, আপনারা যদি কোনো ভাই ব্রাদার সিলভার লাহোরি কবুতর কিনতে চান, ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশ
হ্যাঁ পঁচিশশো টাকা। তো দর্শক রানিং সিলভার লাহোরি কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি, এটা নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা করা আছে। লাল গিয়ারের কবুতর মাত্র পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক পিস ম্যাকপাই কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা জোড়া, একটা জোড়া ম্যাকপাই ইনশাল্লাহ।
ভাই জোড়া জোড়া ওটা নয় যে মাদি
কি অবস্থা মাদিটার ভাই?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো একদম টকটকা লাল গিয়ারের ভাই।
হ্যাঁ শুধু পনেরোশো একদম। দর্শক এই ম্যাকপাই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে এক জোড়া লাল মুম্বাই কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, ইন্ডিয়ান না ভাই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান বিগ সাইজের ভাই।
ইন্ডিয়ান লাল মুম্বাই বড় সাইজের মাশাআল্লাহ। দর্শক দেখেন আসলে কি বলবো, এত সুন্দর সাইজ, এত সুন্দর কোয়ালিটি, খুব চঞ্চল এই কবুতর। এই জোড়াটা কত রাখবেন একদম ভাই?
আজকের জন্য
এত পাগলামি করলে কেমনে কি হয়?
ভাই খুবই চঞ্চল ভাই,
হ্যাঁ এক জোড়ার দাম কত ভাই এটা?
মাত্র পঁচিশশো টাকা। যান যান আজকের জন্য আর দুইশো কম, তেইশশো, বরাবর দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
শুধুমাত্র পঁচিশশো টাকা, তাহলে তেইশশো টাকা মাত্র। সো দর্শক একদম দুই হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক এই কবুতর এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই সরম পাইতাছে ভাই, সরম পাইতাছে।
সো দর্শক এখানে আছে বাচ্চা সহ এক জোড়া খুব সুন্দর এক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। বাচ্চারা কিন্তু ইন্দোনেশিয়ান কালার আছে না ভাই?
হুম
আচ্ছা এই কবুতরটা কেমনি কি ভাই?
একদম দুই হাজার টাকা ভাই, বাচ্চা সব দুই হাজার।
একদম দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন, একটা বাচ্চা আছে ইন্দোনেশিয়ান কালার দেখতে পাচ্ছেন, একদম পুরো ইন্দোনেশিয়ান কালার। এটা হলো একটা চিলা কবুতর প্রি জাতীয়। এটা একদম কত ভাই? দুই হাজার।
আমার ছিল দুই হাজার টাকা ভাই।
শিওর ভাই? শিওর দুই হাজার?
জি
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব অ্যাক্টিভ এবং কি আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা একটা রানিং একটা কবুতর। আজকে যদি কোনো ভাই আমাদের এই চ্যানেল থেকে এই কবুতরটা আপনারা নিতে চান, একদম রিজনেবল প্রাইসে বাজারটা যাচাই করবেন, ভিডিওগুলো যাচাই করবেন যে কে কত টাকা দাম দিছে, এমনকি আমরা আজকে আপনাদের কত টাকা মূল্য এই কবুতরটা আপনাদের আমরা ইনশাআল্লাহ দিতে পারবো নাকি ভাইয়া?
জি ভাই,
সো এটা সবকিছু বাদ দিয়ে কত টাকা হলে দিতে পারবেন ভাই?
মাত্র আঠারোশো টাকা যান, সতেরোশো টাকা যান, ফিক্স ফিক্স সতেরোশো।
হ্যাঁ একদম আঠারোশো টাকা ফিক্সড প্রাইস ভাই, একদম সতেরোশো টাকা। দর্শক যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম সাদা বোম্বাই কবুতর রানিং আছে একবারে, নটটা রাখতেছেন, মাদি ফুল ডিমে আছে ইনশাআল্লাহ।
ভাই ফুললি জুটি দেখছেন, একদম গোলাপ জুটি, ছোট জুটি নেই ভাই, তারপর মাশাআল্লাহ অনেক
মাশাআল্লাহ বড় জুড়ি না? কেমনি কি জোড়াটা ভাই?
একদম।
হ্যাঁ
এটা পড়বো জান আজকের জন্য, এটাও ষোলোশো টাকা, ষোলোশো।
একদম ষোলোশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর, মাশাআল্লাহ একদম অরিজিনাল লাহোরি কবুতর। একটু লারা দেন ভাই পাশ দিয়ে, যারা চিনবেন জানবেন তারা নেবেন। ভাই এই ব্ল্যাক লাহোরি কবুতর টপ লাটের লাহোরিটা কত রাখবেন ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো একদম।
একদম পঁয়ত্রিশশো। যদি কোনো ভাবে এই লাহোরি পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে যাদের পছন্দ হবে ভাই। যারা কবুতর চিনবেন জানবেন ভাই, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার তিরিশ হাজার দশ হাজার টাকাতে যারা লাহোরি কবুতর কিনেন ভাই, তাদের জন্য আজকে একটা বেস্ট পেয়ার ভাই ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক দেখেন কত সুন্দর, এমনকি সাইজটা আলাদা কত বড়, একদম টপ লারের কোনো মিসমার্কিং নেই, কোনো অসুস্থ নয়, পায়ের ফেদার কবুতরের গিয়ার অস্থির অবস্থা মাশাআল্লাহ দিলে। সো দর্শক এখানে আছে প্রোমিনিয়াম হোয়াইট পটার কবুতর, দেখতে পাচ্ছেন নট ডাক্তার ইনশাল্লাহ।
মাদিও
মাদিটা ভাইয়ের হাতে খুব সুন্দর একদম গুলমুলো একটা সাইজের কবুতর আল্লাহর রহমতে।
একদম
যদি কোনো ভাই বেড়াদার এই কবুতরটা নিতে চান আজকে আমাদের এই ভিডিও থেকে ইনশাল্লাহ অফার প্রাইজে একদম ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ আজকে এই কবুতরটা সেল করা হবে। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান, অনেকে বলবেন ভাই ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কি আসলে দিবেন ভাই? আপনি অবশ্যই দেখবেন ভিডিওগুলোতে কত টাকা মানুষ দাম দেয়, আমরা কত টাকা দাম দিচ্ছি, আমাকে হাট বাজারে কত টাকা সেল করে ইনশাল্লাহ। সো সব কিছু বাদ দিয়ে শরীফ ভাই আজকে এটা কত টাকা সেল করবেন ভাই?
ভাই অনেকে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, হ্যাঁ জান আজকের জন্য একদম বত্রিশশো টাকা পড়বে ভাই, মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র বত্রিশশো। একটু নরের ডাকটা দেখাই দেন তো ওই মাদির হাতে। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন না,
শিমুল শিমুল ভাই কইছে যে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, এখন ডিসকাউন্ট না দিলে কেমন হয় ভাই?
ওকে দর্শক আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরগুলো নেন, আমরা একটু সময় নিয়ে ইনশাল্লাহ নরের ডাকটা ভাই একজোড়া কবুতর কতটা সুন্দর হইতে পারে ডাকলে, কতটা কোয়ালিটি ফুল হইতে পারে, এমনকি কতটা হেলদি হইতে পারবে, ছেড়ে দেন ভাই মাদিটা। তাহলে আজকে এ তাহলে আজকের এই এই ভিডিওতে একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ শুধুমাত্র কত ভাই?
এই মাদি ফুল মুসুর মাত্র বত্রিশশো টাকা,
তাহলে কনফার্ম প্রাইস বত্রিশশো না ভাইয়া?
বত্রিশশো।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দর্শক খুব সুন্দর মাশাল্লাহ বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর ভাই, লারা দেন তো জ্যাকোবিনটা ভাই। দর্শক দেখতে পাচ্ছেন জ্যাকোবিন কবুতর খুব সুন্দর মাশাল্লাহ, একদম ফুটগুলো দেখেন টাইগার না, ট্রেম করা না, টেম করা না মানে টেমের মতোই নাকি?
হুম এই ক্যামেরার মতো ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশ,
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই আজকে? শুধু পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো, যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের একটা মাক্সি শৌখিন কবুতর, একদম ইউ শেপের আল্লাহর রহমতে। আজকে একটা অফার প্রাইস থাকবে এই ভিডিওতে, যারা নেবেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে এই কবুতর ইনশাল্লাহ, যদি কোনোভাবে নেন। ভাই কি অবস্থা এটা? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার একদম ভাই।
মাত্র ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার
টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত হয় ভাই?
আটত্রিশশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় পঁয়ত্রিশশো টাকা একদম ফাইনাল ফি একদম।
ফাইনাল না? দর্শক এই শৌখিন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট না যা বলছে তাই ডিসকাউন্ট দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা একটা বিশাল বড় সাইজের আল্লাহর মতো কবুতর, একটা শৌখিন কবুতর, ওই পাশে নর এই পাশে মাদি, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এইসব দামে এইসব কবুতর ইম্পসিবল ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার বন্ডিনেট কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে নর, এই যে মাদি। কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
জান আজকের জন্য একদম দুই হাজার টাকা। জান দুই হাজার
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন। যারা পানি গেছে কবুতরটা মাত্র না।
মাত্র পানি গেল ভাই আপনার সামনে।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে দুই পিস পটা প্রমিনিয়াম পটার কবুতর, আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে আপনি জোরও নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, সিঙ্গেল হোমলোডটা পড়বে একদম আঠারোশো টাকা, ব্লু বারটা পড়বে পনেরোশো টাকা, একসাথে নিলে আপনার সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, এমনি তেত্রিশশো টাকা আছে,
সিঙ্গেল হলুদটা কত আর ওই ব্লু বারটা একসাথে নিলে মাত্র সাতাইশশো টাকা। ওকে দশ মানে তাহলে ছয়শো টাকা ছাড় দিয়েছেন না?
ছয়শো টাকা ডিসকাউন্ট, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে দর্শক আপনাদের যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একদম আফসান গ্রিজাল রেসার কবুতর, আমরা দিচ্ছি ভিডিওতে ইনশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাশাল্লাহ। ছেড়ে দেন ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই দাম দিলে তো তিন হাজার চার হাজার টাকা দেওয়া যায়, মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা মাদির দামই আছে দুই হাজার টাকা, মাদিটা দুই হাজার।
একদম দুই হাজার। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যারা কোয়ালিটি চেনবেন।
যারা চিনে ভাই রেসার লাইনে যারা চিনে, আমরা তো এই যে ওর ফেস, চোখ, ওর ব্যালেন্স দুটো একই কালারের ভাই একবারে।
জি এক একই ক্লাবের না?
হ্যাঁ এই যে
আচ্ছা নর মাদি দেখালে তখন ইনশাল্লাহ এখন নটটা দেখাবো দর্শক।
মাদি আগেরটা ভাই, এই যে
আচ্ছা হুম
এই চোখ ফুল আনান
ওকে ছেড়ে দেন তাহলে একদম কত?
একদম দুই হাজার।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। মাশাআল্লাহ কোয়ালিটি মানে সুন্দর, তোমরা লাল ট্যাগ দেওয়া আছে, বড় সাইজের কবুতর নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে একদম সাদা বিউটি কবুতর, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আজকে সাদা বিউটি কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই ডিম মাছ একদম রানিং ভাই, মাত্র সতেরোশো টাকা, একদম সতেরোশো।
কত ভাই পেয়ারটা ভাই? একদম সতেরোশো টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর। হ্যাঁ শুধুমাত্র সতেরোশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে সাদা ডেনিশ কবুতর, ইনপুট ব্লাড লাইনের, এটা একটা চমৎকার কোয়ালিটির একটা সাদা বিউটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক। আজকে যদি কোনো ব্যবসাদার আমাদের এই চ্যানেল থেকে এই কবুতরটা নেন ইনশাআল্লাহ আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। ডিম বাচ্চা করা কবুতর ভাই এটা কত রাখবেন ভাই?
মাত্র মাত্র পঁচিশশো টাকা যান একদম।
হ্যাঁ একদম। এটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে ভাই। কবুতরটা খুব সুন্দর বড় সাইজের কবুতর নাকি ভাই?
জি ভাই, একদম পঁচিশশো।
একদম কত? পঁচিশশো টাকা না ভাই? মানে পঁচিশশো কমাইলে এটা দেওয়া যাবে না।
না ভাই, কোয়ালিটি ভাই দেখা যায় যে নর্মাল কোয়ালিটি না বললাম, একটু কোয়ালিটি ধরে দেখা যায় একদম লিপস্টিক মতন গিয়া।
ওকে ঠিক আছে দর্শক। আচ্ছা ওকে দর্শক আমরা একটু ধরে দেখা দিই ইনশাল্লাহ আপনাদের।
অনেক ভাই আছে ভাই, কিছু নাম বলা যাবে না, যাই হোক, এই যে পানি দিয়া আর লিপস্টিক মারে, আর এটা হলো এমনি দেখেন একদম ছোট, এখনো গেলাম শুকনো ন্যাচারাল।
হুম ন্যাচারাল। ওকে ছেড়ে দেন ভাই, তাহলে একদম পঁচিশশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া খুব আনকমন একজোড়া একটা কবুতর, কালারটা খুব আনকমন। আপনারা কে কে দেখছেন অবশ্যই ভিডিওতে, এই ভিডিওতে কমেন্টে জানাবেন।
ব্লু আর গোল্ডেন আট ইঞ্চি
ব্লু বার গোল্ডেন আর্ট অ্যাঞ্জেল কবুতর, এটা খুব রেয়ার একটা কালার। এই কালারটা কে কে লালন পালন করছেন, কে কে এই কবুতরটা এখন তো আমাদের পালতে পারছেন টাকা দিয়ে কিনা অবশ্যই জানাবেন এই বক্সে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ। ভাই কত এটা?
মাত্র একদম তিন হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম হ্যাঁ মাত্র সাতাশশো টাকা।
যান আজকের জন্য একদম সাতাইশশো, সাতাইশশো।
প্রিয় দর্শক মন্ডলী, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাতাশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা সুস্থ সবল কবুতর নিতে চান তারা এই কবুতরের কালেকশন, কেননা এই কবুতর একদম সুস্থ সবল মাশাআল্লাহ বড় সাইজ, এটা একটা নন, এটা একটা মাদি নাকি ভাই?
জি ভাই সাতাইশশো।
একদম সাতাশশো টাকা না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর ভাই, টপ লাটের লাহোরি যারা আজকে খুঁজতেছেন একদম চমৎকার চমৎকার কোয়ালিটি, কেননা এগুলা ভাই যে খামার থেকে আনছে উনি পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা করে লাহোরিগুলা সেল কিনছিল নাকি ভাই?
জি ভাই মনে হয়।
হ্যাঁ যেটা বললো ভাই, জি বলেন ভাই, আজকে তো আর এগুলা দাম নাই এত।
যাই হোক আজকাল কবুতরের বাজার হয়তো একটু ডাউন হয়ে গেছে দেখে আজকে আমার খামারে ভাই।
জি ভাই কত এই পেয়ারটা ভাই?
যাও এই পেয়ারটা যদি নেন একদম মাস্টার পেয়ার ভাই, দামাদামি করবো না, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ।
জি একদম পঁয়ত্রিশশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যারা লাহোরি লাভার আছেন, যারা লাহোরি প্রেমী আছেন, যারা লাহোরি কবুতর ভালোবাসেন, যারা এই কবুতর ভালোবাসেন তারা নেবে ভাই। এই কবুতরগুলা ভাই সর্বনিম্ন আমি একটা জিনিস দেখলাম যে বিভিন্ন মানুষ অনেক অনেক দামে বিক্রি করে ভাই। আসলে এটা যার যার কোয়ালিটি তার তার কাছে আপনি আপনার কোয়ালিটি দেখে নেবেন। এটাও খুব ভালো একটা কোয়ালিটি, এটা যে বাজে এরকম না, এটা খুব সুন্দর একটা কবুতর, মার্কিং কোয়ালিটি অনেক সুন্দর, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি, পায়ের ফেদার এবং কি চোখের গিয়ার মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দাম মাত্র পঁয়ত্রিশশো না ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক একটা আনকমন কালার একটা কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন। ভাই কি অবস্থা এটার ভাই?
ভাই নাম জানা কবুতর ভাই।
আচ্ছা মাশাআল্লাহ একটা ইন্দোনেশিয়ান কালারের একটা রেসার কবুতর হইতে পারে, কি হইতে পারে আল্লাহ জানে, আমি জানি না ভাই, যদি কোনো ভাবে নেন।
হ্যাঁ এটা তুর্কিশ না কি জানি একটা নাম বললো ভাই।
আচ্ছা
যাই হোক এটা ভাই যদি কোনো ভাই নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা এটা দর্শক থাকবে আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ
ভাই এটা কি বাঞ্জা নাকি ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই বাঞ্জা,
বাঞ্জা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক।
এই মুন্ডির বাচ্চা ভাই, মুন্ডিয়ানের বাচ্চা।
হ্যাঁ মুন্ডিয়ানের বাচ্চা। আচ্ছা এই মুন্ডিয়ানের বাচ্চাগুলো যে কেউ বুকিং দিতে চায় ভাই কত টাকা লাগতে পারে ভাই, একটা আইডিয়া আপনার?
ও ভাই আইডিয়া হাইট মরে তো আল্লাহর কাছে ভাই, তো যদি কেউ বুকিং দিতে চায় পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ কালো মুন্ডিয়ানের, এটা হলো অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের বাচ্চা।
এটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের বাচ্চা, আর ওইটা কালো মুন্ডিয়ান।
হ্যাঁ ওটা কালো মুন্ডিয়ানের বাচ্চা।
আর বাঞ্জাটা
বাঞ্জারা যদি কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা পড়বে।
একটু কবুতর পিছে দেন ভাই, মাদি বাচ্চাটা
খাওয়া দেখেন ভাই বাঞ্জার এই এক একটা বাচ্চা
এক দেড় এক দেড় কেজি ওজন করে রাখছে না ভাই মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সো দর্শক <laughs> তাহলে বাচ্চাগুলা চার হাজার টাকা লাগবে নাকি?
সবাই মাশাল্লাহ বলবেন ভাই ভিডিও দেখা। কি
বাচ্চাগুলা আইসা নিতে হবে।
পেয়ার নিতে, রানিং পেয়ার নিতে গেলে বাঞ্জা কোনো ভাই যদি নিতে চায় তাহলে একদম তিন হাজার টাকা পড়বে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার না? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার ফোন্ডা গার্ডেন, একটা ব্লেজার জোড়া মাশাআল্লাহ।
সিলভার কালারের খুব সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
মাত্র দুই হাজার টাকা।
একদম।
একদম।
তো সেই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা এই কবুতর ভালোবাসেন। ভাই আসলে কবুতরের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা মাদি, ওইটা নর, সুস্থ সবল কবুতর একটা, দাম মাত্র কত ভাই?
দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। আপনাদের যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের শরীফের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।